শ্রীলেখার অন্যতম প্রিয় সহ অভিনেতা ছিলেন প্রয়াত অভিষেক চট্টোপাধ্যায়। দুই হাজার বাইশ সালের চব্বিশে মার্চ মাত্র সাতান্ন বছর বয়সে প্রয়াত হয়েছিলেন অভিষেক। তাঁর মতো অভিনেতাকে প্রচণ্ড মিস করেন শ্রীলেখা। তাঁর সাম্প্রতিকতম পোস্ট সেই কথাই বলছেন। শ্রীলেখা মিত্র টালিগঞ্জের সেই অভিনেত্রী যাকে এক কথায় বলা হয় সৎ এবং স্পষ্টবক্তা। নিজের বক্তব্য থেকে কোনোদিনও সরে আসেননি শ্রীলেখা। মানুষের চেয়ে পশুদের তিনি ভালোবাসেন বেশি, তাঁদেরকেই বিশ্বাস করেন। বলেন, যত মানুষ দেখি এই প্রাণীদের ভালোবেসে ফেলি বেশি করে। শ্রীলেখার অন্যতম প্রিয় সহ অভিনেতা ছিলেন প্রয়াত অভিষেক চট্টোপাধ্যায়। শ্রীলেখা লিখেছেন, অর্জুন চক্রবর্তী পরিচালিত ছবি ছিল টলিলাইটস। দুই হাজার আট সালে মুক্তি পায় ছবিটি। অর্জুনদার আরও অনেক ছবি পরিচালনা করা উচিত ছিল। এমন আরও অনেকে আছেন যাদের আরও অনেক কাজ করার দরকার ছিল, কিন্তু বহু অজানা কারণে তাঁরা সেই কাজ করে উঠতে পারেন না। মিঠুদা অর্থাৎ অভিষেক চট্টোপাধ্যায় অনেক অনেক ছবিতে কাজ করেছেন। দারুণ অভিনেতা তিনি। তুমি এই জগতে নেই, কিন্তু তোমার কাজগুলো থেকে যাবে। হ্যাঁ, আমি এই ছবিতে একটা ডান্স নম্বর করেছিলাম। সেই সঙ্গে শ্রীলেখা বেশ কিছু ছবি শেয়ার করেছেন। টলিলাইটস ছবির পোস্টার, তিনি এবং অভিষেক, বহু বহু ছবি। এই পোস্টের পরই শ্রীলেখাকে সকলে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন। কেউ লিখেছেন, কোনো কথা হবে না, তুমি সুন্দরী। কেউ লিখেছেন, স্বর্ণালী সময়। কেউ লিখেছেন, একদম ফাটাফাটি। একজন লিখেছেন, তিনি সেই ছবি দেখেছেন এবং শ্রীলেখার কাজ তাঁর দারুণ লেগেছে।